আমরা দশম শ্রেণীর সরল সুদ কষা বা Simple interest এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। এর আগের লেকচারে আমরা সরল সুদ কষায় এই অধ্যায়ের প্রাথমিক যে ধারণা রয়েছে সেই ধারণা নিয়ে আলোচনা করেছি। আজকের লেকচারে আমরা সরল সুদ কষা বা Simple interest এই অধ্যায়ের যে প্রয়োগগুলো রয়েছে নিজে করি সেই প্রয়োগগুলো নিয়ে আলোচনা করব। দেখো প্রয়োগ নাম্বার টু নিজে করি। এখানে আমাদের ছক দেওয়া আছে, সেই ছকে আমাদের আসলের মান বলে দিয়েছে, সময়ের মান বলে দিয়েছে এবং বার্ষিক সরল সুদের হার বলে দিয়েছে। আমাদের মোট সুদের মান অর্থাৎ সরল সুদের মান নির্ণয় করতে বলেছে। এই প্রয়োগ নাম্বার দুইয়ের সমাধান করব। সো প্রথম দেখো আমাদের প্রদত্ত দিয়ে দিয়েছে আসল পি এর মান বলে দিয়েছে ছশো টাকা, সময় টি এর মান বলে দিয়েছে এক বছর এবং বার্ষিক সরল সুদের হার বলে দিয়েছে ফাইভ পার্সেন্ট। তাহলে সুদের মান চেয়েছে অর্থাৎ সরল সুদ। তাহলে আমরা কি জানি, ফর্মুলা লিখে নাও যে আমরা জানি সরল সুদ সমান কত হয় P into R into T by hundred. দেখো এখানে আমাদের সরল সুদের মান চেয়েছে, তাহলে পি এর মান বলে দিয়েছে ছশো টাকা, বসিয়ে দাও ছশো ইন্টু আর এর মান বলে দিয়েছে আমাদের ফাইভ পার্সেন্ট, ফাইভ বসাও, ইন্টু টি সময় বলে দিয়েছে এক বছর ডিভাইড বাই হান্ড্রেড। কাটাকাটি করো, শূন্য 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 কাটলো, কত হচ্ছে আমাদের পাঁচ ছয় তিরিশ। সুতরাং আমরা সরল সুদের মান কত পেলাম তিরিশ টাকা। তাহলে অতএব সরল নির্ণীয় সরল সুদ সমান তিরিশ টাকা। শুধুমাত্র আমাদের যে সূত্র রয়েছে সেই সূত্রের সাহায্যে আমরা মান বের করলাম। পরবর্তী প্রবলেম দেখো, সেকেন্ড আমরা কি বলে দিয়েছে, আসলে মান বলে দিয়েছে আঠারোশো টাকা, সময় বলে দিয়েছে এক বছর এবং বার্ষিক সরল সুদের হার বলে দিয়েছে চার পূর্ণ একের দুই পার্সেন্ট। আমাদের সুদের মান চেয়েছে, তাহলে আমরা জানি সরল সুদ সমান P into R into T by hundred equals to P এর মান কত দিয়েছে আঠারোশো ইন্টু আর এর মান বলে দিয়েছে চার পূর্ণ একের দুই ইন্টু টি এর মান এক বছর ডিভাইড বাই হান্ড্রেড। শূন্য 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 কাটলো, আঠেরো ইন্টু এটা পূর্ণটাকে ভেঙে দাও, চার দুগুণ আট একে নয়, সো নয়ের দুই, নিচে এক আছে উপরে এক আছে, সেটা কেটে যাচ্ছে, নয় দুগুণ আঠেরো, সো নয় নয় একাশি। তাহলে কত পেলাম আমরা সরল সুদ পেলাম একাশি টাকা। তাহলে অতএব নির্ণীয় সরল সুদ equals to eighty one rupees, একাশি টাকা। সুতরাং আমরা শুধুমাত্র সূত্রের সাহায্যে প্রয়োগ নাম্বার টু এর যে দুখানা প্রবলেম ছিল, আসলে মান দেওয়া ছিল এবং বার্ষিক সরল সুদের হার ও সময়ের মান দেওয়া ছিল, শুধুমাত্র আমাদের সরল সুদের মান নির্ণয় করতে বলেছিল। শুধুমাত্র দেখো আমরা সূত্রের সাহায্যে যে সূত্র রয়েছে সেই সূত্রে আমরা সমস্ত মানগুলো বসিয়ে দিয়ে সরল সুদের মানটা নির্ণয় করলাম। এইভাবে আমাদের যদি কোনো প্রবলেমে সরল সুদের শুধুমাত্র সরল সুদের মান নির্ণয় করতে বলে, তা শুধুমাত্র যে ফর্মুলা রয়েছে সেই ফর্মুলার মানটা বসিয়ে এইভাবে আমরা সরল সুদের মান নির্ণয় করব। প্রয়োগ নাম্বার টু নিজে করি, আমাদের মোট সুদের পরিমাণ কত পেলাম, প্রথমটাতে পেলাম আমরা তিরিশ টাকা এবং দ্বিতীয়টাতে পেলাম আমরা একাশি টাকা।
দেখো প্রয়োগ নম্বর ফোরে বলে দিয়েছে, উপরে একটা প্রবলেম দেওয়া ছিল, সেই প্রবলেমের এক্সটেনশন এটা একটু এখানে বলে দিয়েছে যে ওই ব্যাংকে যে শ্রাবণী বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে এক বছরে ষাট টাকা, তবে কত টাকা জমা রাখতো হিসাব করে দেখি। এবং পাঁচ নম্বর দেখো, পাঁচ নম্বর নিজে করি, এখানে আসলের মান নির্ণয় করতে বলেছে, সময় দিয়ে দিয়েছে, বার্ষিক সরল সুদের হার দিয়ে দিয়েছে এবং মোট সুদের পরিমাণ দিয়ে দিয়েছে। সরল সুদের হার বলে দিয়েছে ফাইভ পার্সেন্ট, সময় বলে দিয়েছে এক বছর এবং সরল সুদের পরিমাণ ষাট টাকা বলে দিয়েছে। আসলের পরিমাণ নির্ণয় করতে বলেছে। আমরা কি জানি বলতো? আমরা জানি সরল সুদ, সরল সুদ কত হয়? সরল সুদ আই সমান, দেখো আমাদের জানা আছে যে P into R into T by hundred, এটা হচ্ছে সরল সুদের ফর্মুলা। তাহলে এই ফর্মুলাতে আমরা কার মান বের করবো? পি এর মানটা বের করবো। সো পি এর মান কত হবে বলতো এখান থেকে? দেখো এখানে পি এর মান, তার মানে P into R into T by hundred সমান আই লিখলাম এটাকে ইন্টারেস্ট। সো এখান থেকে পাচ্ছি দেখো আমরা যে পি ইকুয়ালস টু, দেখো আই এর সঙ্গে হান্ড্রেডটা গুণ হবে, so I into hundred divided by, যেহেতু এখানে পিটাকে লিখেছি তাহলে আর আর টিটাকে নিচ থেকে পাঠাবো, সো আর ইন্টু টি ভাগ হয়ে গেল। দেখো এটা হচ্ছে আমাদের মেন ফর্মুলা, ওই সূত্র থেকে আমাদের পি এর মানটা বের করলাম। তাহলে দেখো কার মান দিয়েছে, আর এর মান বলে দিয়েছে, টি এর মান বলে দিয়েছে আর আই এর মান বলে দিয়েছে। সমস্ত মানগুলো এখানে বসাবো, বসিয়ে পি এর মানটা বের করবো। দেখো আই এর মান বসাও, আই হচ্ছে সুদ ষাট টাকা বলে দিয়েছে, into hundred divided by R, সুদের হার বলে দিয়েছে ফাইভ পার্সেন্ট, পাঁচ বসাও, ইন্টু টি, সময় বলে দিয়েছে এক বছর, এক বসাও। সো দেখো এখানে আমরা ক্যালকুলেট করে কত পাচ্ছি, কাটো তো পাঁচ কুড়ি একশো, ছয় দুগুণ বারো, একশো কুড়ি শূন্য, তাহলে হচ্ছে আমাদের বারোশো টাকা। তাহলে আমাদের আসলের পরিমাণ কত? আসলের পরিমাণ হলো আমাদের বারোশো টাকা। তাহলে শ্রাবণী কত টাকা রাখতো? বারোশো টাকা ব্যাংকে জমা রাখতো, তবেই তিনি কি পেতেন? ষাট টাকা সুদ পেতেন। পরবর্তী দেখো যে প্রয়োগ নম্বর পাঁচের সময় বলে দিয়েছে এক বছর, বার্ষিক সরল সুদের হার বলে দিয়েছে ছয় পার্সেন্ট, মোট সুদ বলে দিয়েছে নব্বই টাকা। তাহলে আসলের পরিমাণ নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা কি জানি? আমরা জানি সূত্রটা লিখো যে সরল সুদ আই সমান P into R into T by hundred. P এর মানটা এখান থেকে লিখে নেবো। So P equals to hundred into I divide by, একটু আই করলাম, আর ইন্টু টি, মানগুলো বসাও, হান্ড্রেড ইন্টু I এর মান দেওয়া আছে নব্বই, আর এর মান দিয়েছে ছয়, ইন্টু টি এর মান বলে দিয়েছে এক বছর, তা ছয় পনেরো নব্বই, সো হচ্ছে আমাদের পনেরোশো টাকা। সো আমরা কত পেলাম? পাঁচের যে প্রথম ছকটা রয়েছে সেই ছকে আসলের মান কত? পি হচ্ছে আসল, সে আসলের মান পেলাম আমরা পনেরোশো টাকা। এবং প্রয়োগ নম্বর পাঁচের সেকেন্ড ছকটা দেখো, সময় বলে দিয়েছে এক বছর, বার্ষিক সরল সুদের হার বলে দিয়েছে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং মোট সুদ বলে দিয়েছে fifty nine point five zero টাকা। তাহলে এখানে আমাদের আসল মান বের করতে বলেছে, তারপর আমরা জানি আই সুদ সমান P into R into T by hundred. আসলে মান বের করতে বলেছে, পিটাকে লিখো, পি সমান I into hundred divided by R into T, সমানটা বসাও। আই এর মান বলে দিচ্ছে fifty nine point five zero into hundred divided by R এর মান কত বলে দিয়েছে, আর এর মান বলে দিয়েছে three point five into T এর মান বলে দিয়েছে এক বছর। সো দেখো দশমিক, এই দশমিক তুলে দাও, এই দশমিক তুলে দাও। দেখো এদিকে যদি দশমিকের পরে শূন্য আছে তাহলে এই শূন্যটা আমাদের প্রয়োজন নেই, তাহলে ধরে নাও দশমিকের পরে একটা সংখ্যা আছে, দশমিকের পরে একটা সংখ্যা রয়েছে, পাঁচ দিয়ে কাটো, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ কুড়ি শ, পাঁচশো পঁচানব্বই, পাঁচশো পঁচানব্বইকে সাত দিয়ে কাটো, তাহলে সাত একে সাত, সাত আটে ছাপান্ন, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে উপরে থাকছে আমাদের eighty five into twenty. So এটা আসছে আমাদের শূন্য, পাঁচ দুগুণ দশ, এক, আট দুগুণ ষোলো, একে সতেরো, সো সতেরোশো টাকা। সো আমরা এটা সমাধান করে কত পেলাম, আসলের মান পেলাম সতেরোশো টাকা। তাহলে এইভাবে আমরা যে সূত্র রয়েছে সরল সুদের সূত্র, সেই সূত্রের সাহায্যে আসলের মানটাকে আগে লিখে নেবো ফর্মুলার আকারে, তারপর যে যে তথ্য দেওয়া আছে সমস্ত তথ্যগুলো বসিয়ে আসলের মান নির্ণয় করব। প্রয়োগ নাম্বার চার, ব্যাংকে শ্রাবণী পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে এক বছরে ষাট টাকা সুদ পেত, তবে কত টাকা জমা রেখেছিলেন? এখানে পেলাম আমরা কি বারোশো টাকা। প্রয়োগ নম্বর ফাইভের এই যে আমাদের ছকটা দেওয়া ছিল সেই ছকের প্রথম ছকে কি দেওয়া ছিল, সময় দেওয়া ছিল, বার্ষিক সরল সুদের হার দেওয়া ছিল, মোট সুদের পরিমাণ দেওয়া ছিল, আমরা পেলাম পনেরোশো টাকা। এবং দ্বিতীয় যে ছকটা রয়েছে সেই দ্বিতীয় ছকে সময় দেওয়া ছিল, অনুরূপভাবে বার্ষিক সরল সুদের হার এবং মোট সুদের পরিমাণ দেওয়া ছিল, এখানে আমরা কত পেলাম সতেরোশো টাকা। প্রয়োগ নম্বর দশ নিজে করি এর যে ছকটা রয়েছে সেই ছকে দেখো আসলের মান, সময়ের মান এবং বার্ষিক সরল সুদের হার দিয়ে দিয়েছে, আমাদের মোট সুদ এবং সুদ আসলের পরিমাণ নির্ণয় করতে বলেছে। তো দেখো প্রয়োগ নম্বর দশের ছকের প্রথম ছকটা আমরা আলোচনা করছি, যে প্রদত্ত দেওয়া আছে দেখো আসল পাঁচশো টাকা বলে দিয়েছে, সময় বলে দিয়েছে তিন বছর এবং বার্ষিক সরল সুদের হার বলে দিয়েছে ছয় পূর্ণ একের চার পার্সেন্ট। এটাকে ভেঙে নাও, চার চার চব্বিশ পঁচিশ, পঁচিশের চার পার্সেন্ট, চার ছয় চব্বিশ, এটা এক যোগ হবে পঁচিশ বাই চার। তো আমরা কি জানি, লিখে নাও, আমরা জানি সরল সুদ আই সমান ফর্মুলা লিখো P into R into T by hundred equals to, তাহলে দেখো সরল সুদের মান কত হবে, পি এর মান বসাও, পি এর মান রয়েছে আমাদের পাঁচশো ইন্টু আর এর মান দিয়েছে আমাদের পঁচিশের চার ইন্টু টি এর মান বলে দিয়েছে তিন বছর ডিভাইডেড বাই একশো, শূন্য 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 কাটলো। সো এটা আসছে আমাদের পাঁচ ইন্টু পঁচিশ ইন্টু তিন ডিভাইড বাই চার। তো দেখো এটাকে গুণ করে নাও, তা তিন পাঁচে পনেরো, তাহলে পনেরো ইন্টু টোয়েন্টি ফাইভ, তো এটা আসছে আমাদের দুই পঁচিশ, পাঁচ, পাঁচ দুগুণ দশ, পনেরো, সো পাঁচ সাত তিন, তা তিনশো পঁচাত্তর, তা তিনশো পঁচাত্তর বাই চার, সেটাকে ভাগ করো। সো থ্রি সেভেন ফাইভ, চার দিয়ে ভাগ করো, তা চার চার নয় ছত্রিশ, এক, পাঁচ নামিয়ে দাও, তিন চারে বারো, তিন দশমিক শূন্য, চার সাতে আঠাশ, দুই, চার পাঁচা কুড়ি, তাহলে পেলাম আমরা ninety three point seven five. So ninety three point seven five টাকা। দেখো এটা সুদ পেলাম, আমাদের চেয়েছে কি সুদ চেয়েছে, তোমার সরল সুদ সমান ninety three point seven five এবং চেয়েছে আমাদের সুদ আসল, এবং সুদ আসল সমান, সুদ আসল মানে কি সুদ প্লাস আসল, সুদের মান পেলাম ninety three point seven five, so ninety three point seven five plus আসলে মান বলে দিয়েছে পাঁচশো, যোগ করে দাও, তাহলে যোগ করলে কত আসছে আমাদের five hundred ninety three point seven five টাকা। কী করে যোগ করলাম five zero zero ninety three point seven five, এটা হচ্ছে কিছু নামে জিরো জিরো, তো এটা হচ্ছে আমাদের সেভেন্টি ফাইভ, এটা হচ্ছে তিন নয় পাঁচ। দেখো এটা পেলাম আমরা, এটা দশমিক দাও, পাঁচশো তিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সেকেন্ডটা দিয়েছে দেখো, আসলে মান বলে দিয়েছে একশো ছেচল্লিশ টাকা, সময় বলে দিয়েছে একদিন এবং বার্ষিক সুদের হার বলে দিয়েছে দুই পূর্ণ একের দুই। সেটা ভেঙে নাও, দুই গুণ চার একে পাঁচ, পাঁচের দুই পার্সেন্ট। তো আমরা কি জানি, আমরা জানি সরল সুদ আই সমান P into R into T by hundred. মানগুলো বসাও। সো মানগুলো বসালে কত পাচ্ছি, পি এর মান বলে দিয়েছে আমাদের দেখো একশো ছেচল্লিশ ইন্টু আর এর মান বলে দিয়েছে আমাদের five by two into T. দেখো টি হচ্ছে আমাদের বছরে, যেহেতু আমাদের এই যে ফর্মুলা রয়েছে সেই ফর্মুলাতে টি আছে আমাদের কি বছরে মেজার করা হয় বা বছরে পরিমাপ করা হয়, কিন্তু সময় দিয়েছে দেখো একদিন। আচ্ছা একে যদি বছর করতে চাই তাহলে কত হয় বলতো, আমরা জানি যে তিনশো পঁয়ষট্টি দিন এক বছর, তাহলে একে তিনশো পঁয়ষট্টি দ্বারা ভাগ করে দাও, তাহলে তিনশো পঁয়ষট্টি কত হলো একের তিনশো পঁয়ষট্টি বছর। তাহলে দেখো এখানে দিন দেওয়া ছিল, কিন্তু দিন বছরে তো হবে না আমাদের, আমাদের বছরে একক রয়েছে, সেই জন্য দেখো এক বাই তিনশো পঁয়ষট্টি বছর। তা টি এর মান বসিয়ে দাও, কত হবে one by three sixty five divided by hundred, so equals to এটা আসছে আমাদের ছিচল্লিশ, ছিচল্লিশ কাটো, কাটো দুই দিয়ে কাটো দুই, সাত দুগুণ চোদ্দো, তিন দুগুণ ছয়, তিয়াত্তরে কাটো, তিয়াত্তরকে দেখো পাঁচ দিয়ে কেটে দাও, পাঁচ তিন পাঁচা পনেরো, এক, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছত্রিশ, তো পাঁচে কেটে আছে, এই পাঁচের সঙ্গে এই পাঁচ কাটছে, তো উপরে কিচ্ছু নেই মানে এক আছে, so one by one zero zero, তো সেটা আমাদের এটা আসছে আমাদের জিরো পয়েন্ট জিরো ওয়ান টাকা। সেটা আমরা কার মান পেলাম, সরল সুদের মান পেলাম। তাহলে অতএব সরল সুদ সমান জিরো পয়েন্ট জিরো ওয়ান টাকা এবং সুদ আসল সমান সুদ প্লাস আসল হচ্ছে একশো ছেচল্লিশ, যোগ করলে কত পাচ্ছি আমরা? যোগ করলে পাচ্ছি একশো ছেচল্লিশ পয়েন্ট জিরো ওয়ান টাকা। সুদ প্লাস আসল হচ্ছে আমাদের সুদ আসল। পরবর্তী দেখো প্রদত্ত বলে দিয়েছে আসল চার হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা, সময় বলে দিয়েছে দু বছর ছ মাস এবং বার্ষিক সুদের হার বলে দিয়েছে চার পার্সেন্ট। তাহলে আমাদের সুদ এবং সুদ আসল নির্ণয় করবো। সো দেখো আমরা ফর্মুলা জানি যে সরল সুদ সমান P R T by hundred, মানগুলো বসাও। পি এর মান বলে দিয়েছে four five six five into R এর মান বলে দিয়েছে ফোর ইন্টু টাইম। দেখো টাইম আমাদের বছরে, কিন্তু এখানে বলে দিয়েছে দেখো দুই বছর ছয় মাস, তাহলে কত হবে এটা আমাদের মাসটাকে বছরে কনভার্ট করতে হবে। সো দুই বছর প্লাস ছ মাস, তাহলে কত মাসে এক বছর? বারো মাসে, তাকে ভাগ করে দাও ছয় বাই বারো বছর, কাটাকাটি করো ছয় দুগুণ বারো, একের দুই, so two plus one by two এত বছর ইকুয়ালস টু দুই দুই চার একে পাঁচ, তার মানে ফাইভ বাই টু বছর। সেটা আমরা কত পেলাম? পাঁচের দুই বছর পেলাম। সো মানটা বসিয়ে দাও, এটা আসবে আমাদের পাঁচের দুই divide by hundred, so equals to কাটাকাটি করো চার একে চার, চার পঁচিশ একশো, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। সো উপরে থাকছে আমাদের ফোর ফাইভ সিক্স ফাইভ, নিচে টু আছে নিচে ফাইভ আছে, সো টু ইন্টু ফাইভ, কাটাকাটি করো। সো পাঁচ একে পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ তিন পাঁচা পনেরো। সো এটা আসছে আমাদের nine one three divide by two. So ভাগ করো, ভাগ করলে কত পাচ্ছি আমরা? নাইন ওয়ান থ্রি, দুই দিয়ে ভাগ করো, চার দুগুণ আট, এক, এক নামছে, পাঁচ দুগুণ দশ, এক, তিনকে নামিয়ে দাও, ছয় দুগুণ বারো, এক দশমিক শূন্য, পাঁচ দুগুণ দশ, তাহলে পেলাম four five six point five. So এটা আসছে আমাদের four five six point five টাকা। তাহলে এটা পেলাম আমরা সুদ, আর সুদ আসল কত হবে? সো সুদ পেলাম আমরা চারশো ছাপান্ন টাকা পঞ্চাশ পয়সা। তাহলে সুদ আসল লিখে নাও, এবং সুদ আসল ইকুয়ালস টু সুদের সঙ্গে আসল যোগ হবে, so four five six five plus four five six point five টাকা। সো যোগ করে নাও, যোগ করলে কত আসবে আমাদের? পাঁচ, পাঁচের সঙ্গে জিরো যোগ করলে পাঁচ, দশমিক নামছে, পাঁচ আর ছয়ে এগারোর এক, হাজার তার এক, ছয় ছয় বারো দুই, হাজার তার এক, পাঁচ আর ছয় নয়, নয় আর একে দশ, দশের শূন্য, হাজার তার এক, চার একে পাঁচ। সো পেলাম আমরা five zero two one five টাকা। সো এটা পেলাম সুদ আসল, এটা পেলাম সুদ। তাহলে আমরা প্রয়োগ নম্বর দশে যে তিনখানা প্রবলেম ছিল সেই তিনখানা প্রবলেমকে আমরা সমাধান করলাম।